সবাইকে নমস্কার এবং আদাব। গত ক্লাসে আমরা মোলের ধারণা ও রাসায়নিক গণনায়ের প্রথম ক্লাস আমরা শেষ করছিলাম। তো আজকে আমাদের মোলের ধারণা ও রাসায়নিক গণনায়ের দুই নম্বর ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। তো আমাদের আজকে টাইপটা হইতেছে যৌগে মৌলের শতকরা সংযুতি, ঠিক আছে? বা এই টাইপটা তোমাদের মানে আজকে যে টাইপগুলো পড়বো সেগুলা মানে সিকিউর জন্য বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এগুলা এমসিকিউর জন্য বেশি গুরুত্বপূর্ণ না, তবে আমাদের বেসিকটাকে যাতে আমরা ভালোভাবে বোঝার জন্য আমরা এগুলা চেষ্টা করব, ঠিক আছে? তো এগুলা যে একেবারে যে আসে না এরকমও না, আসে, তবে খুবই কম আসে, ঠিক আছে? তবে সৃজনশীলে কিন্তু এখান থেকে প্রশ্ন আসে বেশি। আচ্ছা, তো দেখো আমাদের এই যে যৌগে মৌ যৌগ থেকে মৌলের শতকরা সংযুতির একটা সূত্র আছে, তো আমরা সূত্রটা একটু লিখে ফেলি, এই যে লাল কালার দিয়ে লিখি সূত্রগুলা। দেখো তো কি বলতে পারি, শতকরা সংযুতি সমান কি বলতে পারি, দেখো দাগ দিই, শতকরা সংযুতি সমান হইতেছে মৌলের পারমাণবিক ভর, মৌলের পারমাণবিক ভর শর্টকাটে লিখলাম, ইন্টু পরমাণুর সংখ্যা, ওই মৌলের পরমাণুর সংখ্যা, পরমাণুর সংখ্যা, ঠিক আছে? আর নিচে হবে যৌগের আণবিক ভর, যৌগের আণবিক ভর, আর এখানে হবে ইন্টু হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে? এটা হইতেছে ভাইয়া কি শতকরা সংযুক্তির সূত্র বলতে পারো। তো আমাদের দেখো, দেখো এখানে কি বলছে, দেখো এই যে এটার নাম কি, এটার নাম হইতেছে অ্যালুমিনিয়াম কার্বনেট, নামটা লিখে রাখো অ্যালুমিনিয়াম কার্বনেট। এখন দেখো এই যে অ্যালুমিনিয়াম কার্বনেটে আমাকে কার্বনের শতকরা সংযুক্তি বের করতে হবে। তো চলো আমরা কার্বনের শতকরা সংযুক্তি বের করি, আমরা এই যৌগে কার্বন কত পার্সেন্ট আছে সেটা বের করব। তো দেখো কার্বনের শতকরা সংযুক্তি আমি যদি বের করতে চাই তাহলে দেখো আমাকে কার্বন মৌলের পারমাণবিক ভরটা বসাতে হবে। কার্বন মৌলের পারমাণবিক ভর কত ভাইয়া, এটা হইতেছে বারো, তাই না? এখন এই যে অ্যালুমিনিয়াম কার্বনেট যৌগে কার্বন কত কয়টা আছে, কার্বন আছে হইতেছে তিনটা, এই দেখো এখানে তিন আছে, তাই না? কার্বন কয়টা আছে, কার্বন আছে হইতেছে তিনটা, তা আমি তিনটা পরমাণু আছে তিনটা দিলাম, আর সূত্রের একশো পার্সেন্ট দিলাম। যৌগের আণবিক ভর, যৌগ কোনটা ভাইয়া, এই যে অ্যালুমিনিয়াম কার্বনেট, এটা হইতেছে যৌগ। আমাকে এখন এই যে অ্যালুমিনিয়াম কার্বনেটের আণবিক ভরটা একটু বের করতে হবে, তা আমি এই পাশে লিখি তাহলে চলো আণবিক ভরটা আমরা এই পাশে লিখি। তাহলে A L two C O three three, এটা হচ্ছে অ্যালুমিনিয়াম কার্বনেট, তাই না? এখন দেখো অ্যালুমিনিয়ামের পারমাণবিক ভর কত ভাইয়া? অ্যালুমিনিয়াম পারমাণবিক ভর হচ্ছে সাতাইশ, কয়টা আছে? দুইটা, এখানে দুই দিয়ে গুণ করলাম, যোগ কার্বনের পারমাণবিক ভর কত? বারো, অক্সিজেন কত ভাইয়া? ষোলো, কয়টা আছে? তিনটা, এটার সাথে আবার তিন গুণ হবে, তাই না? তো দেখো ক্যালকুলেটারের মানটা বসাও, মানটা বসায় দেখবা যে কত আসবে, দুশো চৌত্রিশ এরকম একটা মান আসবে, ঠিক আছে? তো এই দুশো চৌত্রিশ কোথায় বসাবা? নিচে যৌগের আণবিক ভর হইতেছে দুশো চৌত্রিশ, বোঝা গেল? এখন ক্যালকুলেটারে আবার এই মানটা বসাও, মান বসায় দেখো কত আসে, দেখবা যে fifteen point three eight percent এরকম একটা মান আসবে, ঠিক আছে? তাহলে কত ভাইয়া? এই যে অ্যালুমিনিয়াম কার্বনেট, অ্যালুমিনিয়াম কার্বনেট যৌগে কার্বনের শতকরা সংযুতি কত? পনেরো দশমিক তিন আট পার্সেন্ট। কোথায় আছে? গ নম্বর আছে, দেখো এই যে গ নম্বরে কিন্তু আছে, ঠিক আছে? তো এখন যদি তোমাকে যদি বলে অ্যালুমিনিয়ামের, এই যে অ্যালুমিনিয়াম কার্বনেটে কার্বন না বলে তোমাকে বলছে যে অ্যালুমিনিয়ামের শতকরা পরিমাণ বের করো, কি বলছে তোমাকে? বলছে যে প্রশ্ন কি বলছে এখন? অ্যালুমিনিয়ামের শতকরা পরিমাণ বের করো। তাহলে কি করব আমি? আমাকে এখন এখানে এখন অ্যালুমিনিয়াম বসাবো আমি। অ্যালুমিনিয়ামের পারমাণবিক ভর কত? সাতাইশ, বারো জায়গায় সাতাইশ বসাইলাম। কয়টা অ্যালুমিনিয়াম আছে? দুইটা আছে, তাহলে পরমাণুর সংখ্যা হবে দুই, আর একশো পার্সেন্ট, নিচে হবে যৌগের আণবিক ভর দুশো চৌত্রিশ। এখানে ক্যালকুলেশন করে যা আসবে সেটাই কি হবে? অ্যালুমিনিয়ামের শতকরা পরিমাণ, ঠিক আছে? এভাবে আমাকে বের করতে হবে। আচ্ছা আমি বাইকগুলো মুছে দিই। হ্যাঁ, তাহলে আমরা আমরা আরেকটা প্রশ্ন দেখি। দেখো এখন এখন কি বলছে? বলছে যে ব্লু ভিট্রিয়লে ক্যালাস পানির সংযুতি বের করার জন্য বলছে। এখন ভাইয়া এই যে ব্লু ভিট্রিয়ল, এটা আরেকটা নাম আছে, এই নামটা বললে আমরা এখন সবাই চিনব। এটাকে বলা হয় তুতে। এটার আরেকটা নাম কি? তুতে, ঠিক আছে? এখন এটার সংকেত কি? এটার সংকেত হইতেছে কপার, কপার সালফেট পাঁচ অণু পানি। এটা হচ্ছে ব্লু ভিট্রিয়লের রাসায়নিক সংকেত, ঠিক আছে? তো এখানে কি বলছে ভাইয়া? পানির সংযুতি বের করার জন্য বলছে, কেলাস পানির সংযুতি বের করার জন্য বলছে। তো দেখো আমাকে শতকরা সংযুতি মানে কি? মানে হইতেছে মৌলের পারমাণবিক ভর। এখন দেখো মৌলের এখানে পানির সংযুতি বের করার জন্য বলছে না, এখন পানির আণবিক ভর কত ভাইয়া? পানির হইতেছে আঠারো। এখন কয়টা পানি আছে? পাঁচটা পানি, এখানে পাঁচ দিয়ে গুণ দিলাম ইন্টু একশো পার্সেন্ট, নিচে হইতেছে যৌগের আণবিক ভর। এখন কপার সালফেট, এই যে তুতের আণবিক ভর কত, এটা আমাকে বের করতে হবে। তাহলে চলো বের করি এখানে আমরা।
কপার সালফেট আর হইতেছে পাঁচ অণু পানি। দেখো কপারের ভর কত, কপারের পারমাণবিক ভর কত হইতেছে সিক্সটি থ্রি পয়েন্ট ফাইভ যোগ সালফার কত ভাইয়া বত্রিশ যোগ অক্সিজেন কত ষোলো, কয়টা আছে চারটা, চার দিয়ে গুণ করলাম, যোগ পাঁচ ইন্টু পানির আণবিক ভর কত আঠারো, এটা না? তো দেখো এটা ক্যালকুলেটার মানটা বসাও, এই মানটা বসাও, কত আসবে? আসবে হইতেছে two four nine point five, two four nine point five এরকম একটা মান আসবে। তাহলে এই মানটা এখানে কি করতে হবে, আমাকে এখানে two four nine point five বসাইলাম, দেখবা যে থার্টি সিক্স পার্সেন্ট ক্যালকুলেশন করলে থার্টি সিক্স পার্সেন্ট এরকম একটা মান আসবে, থার্টি সিক্স পার্সেন্ট এরকম একটা মান আসবে। কোথায় আছে দেখো থার্টি সিক্স পার্সেন্ট, ক নম্বরে দেখো আমার থার্টি সিক্স পার্সেন্ট দেওয়া আছে। তো এখন মনে করো তোমাকে এখন কি বলছে, তোমাকে ব্লু ভিট্রিয়লে কেলাস পানির সংযুতি না বলে তোমাকে বলছে যে কপারের সংযুতি বের করার জন্য বলছে। এখন কপার, কপারের আণবিক ভর কত, পারমাণবিক ভর কত সিক্সটি থ্রি পয়েন্ট ফাইভ, এই আঠারোর জায়গায় তেষট্টি দশমিক পাঁচ হবে। কপার কয়টা আছে এখানে, একটাই কপার আছে, তো পাঁচের জায়গায় এক হবে, যা মান আসবে সেটাই কি কপারের সংযুতি, ঠিক আছে। আচ্ছা তো পরবর্তী প্রশ্ন দেখো, আচ্ছা এখানে কিছু প্র্যাকটিস দেওয়া আছে, মানে এই এখান থেকে তোমাদের এমসিকিউ কম আসে তো, তো যেগুলো আসছে সেগুলোই দিছি আর কি। এখন দেখো প্র্যাকটিসে দেখো কি বলছে, ওয়াশিং সোডাতে পানির শতকরা সংযুতি কত। এখন দেখো তো বাড়ায় এই যে ওয়াশিং সোডা মানে কি, এই ওয়াশিং সোডার সংকেত কি, এটা হইতেছে N A two C O three দশ অণু পানি। এখন পারবা না ভাইয়া, এই যে পানির সংকেত আমরা তুতের ওখানে পাঁচ অণু পানি দিয়ে করছি, এখানে আমরা দশ অণু পানি দিয়ে করবো, পারবা না? অবশ্যই পারবা, আনসার তো দেওয়া আছে পাশে। এরপর দেখো H C L O four এর মধ্যে ও এর শতকরা সংযুতি কত। H C L O four মানে কি, এটার নাম কি ভাইয়া, এটার নাম হইতেছে পারক্লোরিক অ্যাসিড। এটার নাম কি, এটার নাম হইতেছে পারক্লোরিক পারক্লোরিক অ্যাসিড, ঠিক আছে। আচ্ছা এরপর দেখো কি বলছে, এখানে অক্সিজেনের শতকরা, অবশ্যই পারবো আমরা পারক্লোরিক অ্যাসিড থেকে এখান থেকে অক্সিজেনের শতকরা আমরা বের করতে পারবো, আমরা দেখাইছি। এরপর দেখো এটার নাম কি, এটার নাম হইতেছে অ্যালুমিনিয়াম সালফেট। এটার নাম কি, এটার নাম হইতেছে অ্যালুমিনিয়াম সালফেট। নামগুলো একটু লিখে রাখো, কারণ নামগুলো লাগবে।
অ্যালুমিনিয়াম সালফেট যৌগে সালফারের শতকরা সংযুতি সহজভাবে পারবো, তাই না? আনসার কত আসবে? আঠাশ দশমিক শূন্য সাত। ঠিক আছে, এগুলো তোমরা বাসায় প্র্যাকটিস করবা। আচ্ছা, এখন আমাদের আরেকটা নতুন একটা টাইপ, এটা কি? এটা হইতেছে শতকরা সংযুতি ও স্থূল সংকেত। শতকরা সংযুতি ও স্থূল সংকেত, ভাইয়া এই টাইপটাও তোমাদের সৃজনশীলের জন্য বেশি গুরুত্বপূর্ণ। এমসিকিউতে এখান থেকে মানে বলা যেতে পারে খুবই কম এমসিকিউ আসে, তবে যেগুলো আসছে বোর্ডে যেগুলো আসছে বা স্কুলে যেগুলো আসছে সেগুলো গুরুত্বপূর্ণ আমরা দেখার চেষ্টা করব। ঠিক আছে, তো প্রশ্ন কি বলছে দেখো, একটি হাইড্রোকার্বনে, তো সবার আগে হাইড্রোকার্বন মানে কি? হাইড্রোকার্বন মানে হচ্ছে এখানে কার্বন থাকবে এবং হাইড্রোজেন থাকবে, কার্বন এবং হাইড্রোজেন থাকবে, সেটাকে আমরা বলি হাইড্রোকার্বন। কার্বনের পরিমাণ দেওয়া আছে কত এখানে? Eighty five point seven one percent হলে যৌগটির স্থূল সংকেত বের করার জন্য বলছে। তো দেখো এই যে এই যে হাইড্রোকার্বনে ভাইয়া কার্বনের পরিমাণ কত? কার্বনের পরিমাণ দেওয়া আছে তোমার eighty five point seven one percent. তো দেখো এখানে দিকে বলা আছে কার্বনের পরিমাণ হয়েছে eighty five point seven one percent, তাহলে হাইড্রোজেনের পরিমাণ কত হবে? একশো থেকে এটা বাদ যাবে, কত থাকে? থাকে হইতেছে fourteen point two nine percent, এরকম একটা মান থাকে, তাই না? আচ্ছা, এখন দেখো আমাকে কি করতে হবে, স্থূল সংকেত বের করার জন্য আমরা সৃজনশীলে কীভাবে শিখছিলাম, এই যে তাদের শতকরা পরিমাণকে তাদের পারমাণবিক ভর দিয়ে ভাগ করতে হবে। তাহলে আমরা ভাগ করি এখন দুই নম্বরে এখন, তাই না? কার্বনের শতকরা পরিমাণ কত? Eighty five point seven one. তাহলে এখন কার্বনের পারমাণবিক ভর কত ভাইয়া? বারো। বারো দিয়ে ভাগ করলাম, বারো দিয়ে ভাগ করলে কত আসবে? আসবে হইতেছে সেভেন পয়েন্ট ওয়ান ফোর। সেমভাবে এখন হাইড্রোজেনকেও ভাগ করি, হাইড্রোজেনের মান পরিমাণ কত? চোদ্দো দশমিক দুই নয়। হাইড্রোজেনের পারমাণবিক ভর কত? এক। কত আসবে? চোদ্দো দশমিক দুই নয়ে থাকে। এখন আমাকে তিন নম্বরে কি করতে হবে? তিন নম্বরে করতে হবে আমাকে দেখতে হবে কোন ভাগফলটা সবচেয়ে ছোট। দেখো সাত দশমিক এক চার এবং চোদ্দো দশমিক দুই নয়, কোনটা ছোট? এটা ছোট না, এটা ক্ষুদ্র। এখন এই ক্ষুদ্র মান দিয়ে আবার এটাকে আবার ভাগ করতে হবে। তাহলে এখন তিন নম্বর ধাপ, সেভেন পয়েন্ট ওয়ান ফোরকে সেভেন পয়েন্ট ওয়ান ফোর দিয়ে ভাগ করতে হবে। সেমভাবে হাইড্রোজেনকেও ফোরটিন পয়েন্ট টু নাইন ভাগফলকে এই ক্ষুদ্রতম মান সেভেন পয়েন্ট ওয়ান ফোর দিয়ে ভাগ করতে হবে। দেখো সেভেন পয়েন্ট ওয়ান ফোরকে সেভেন পয়েন্ট ওয়ান ফোর দিয়ে ভাগ করলে হয় ওয়ান, চোদ্দো দশমিক দুই নয়কে সেভেন পয়েন্ট ওয়ান ফোর দিলে আনুমানিক দুইয়ের মতো আসে, তাই না? তো দেখো এখন আমাকে কি করতে হবে, দেখো আমার কার্বন কয়টা পাইছি, কার্বনের মান কত এক, হাইড্রোজেনের মান কত দুই, তাহলে আমি কি বলতে পারি সি এইচ টু। তো এটাই কি, এটাই হইতেছে স্থূল সংকেত। এটাই কি ভাইয়া, এটা হইতেছে স্থূল সংকেত। তো কোথায় আছে দেখো যৌগটির স্থূল সংকেত কোথায়, সি এইচ টু, এই দেখো খ নম্বরে কিন্তু দেওয়া আছে সি এইচ টু, ঠিক আছে। তো প্রথমে কি করলাম, আমার কার্বনের পরিমাণ দেওয়া আছে লিখলাম, আর হাইড্রোজেনের পরিমাণ একশো থেকে বাদ দিয়ে হাইড্রোজেনের পরিমাণ বের করলাম। এরপর দেখো আমাকে ওই শতকরা পরিমাণকে, যার যার শতকরা পরিমাণকে তার পারমাণবিক ভর দিয়ে ভাগ করলাম, ভাগ করে সেভেন পয়েন্ট ওয়ান ফোর আসছে, হাইড্রোজেনের চোদ্দো দশমিক দুই নয় আসছে। এরপর আমাকে দেখতে হবে কোন মানটা সবচেয়ে ছোটো, ভাগফলের মধ্যে কোনটা সবচেয়ে ছোটো। আমার ছোটো হইতেছে সেভেন পয়েন্ট ওয়ান ফোর। এখন সেভেন পয়েন্ট ওয়ান ফোরকে উভয় পক্ষকে আবার ভাগ করবো। দেখো seven point one four seven point one four দিয়ে ভাগ করলাম, ভাগ করে আসছে ওয়ান, হাইড্রোজেনের বেলায় আসছে দুই, তাহলে কার্বন কয়টা একটা, হাইড্রোজেন দুইটা, এটাই কি তার স্থূল সংকেত, ঠিক আছে। তো পরবর্তী প্রশ্নে যাই, কি বলছে দেখো, কোন দুটি যৌগের স্থূল সংকেত একই, কোন দুটি যৌগের স্থূল সংকেত একই। আচ্ছা তাহলে দেখি আমরা ইথেন, আমরা কোন নম্বর অপশনটা দেখি আগে। ইথেন, ইথেনের সংকেত কি ভাইয়া, ইথেনের সংকেত হইতেছে সি টু এইচ সিক্স। এরপরে কে বলছে বেনজিন, বেনজিন মানে কি সি সিক্স এইচ সিক্স। এখন দেখো এই যে ইথেনে, ইথেনের স্থূল সংকেত কি হবে, উভয় পক্ষকে দুই দিয়ে ভাগ করা যায়, তাই কত হবে সি এইচ থ্রি, তাই না? এরপরে দেখো সি সিক্স এইচ সিক্সকে উভয় পক্ষে ছয় দিয়ে ভাগ করা যায়, তাহলে হবে সি এইচ। মিলতেছে না, দুইটা কিন্তু মিলতেছে না। আচ্ছা এখন খ নম্বর অপশনে দেখি, খ নম্বর অপশনে কি বলছে ইথিন, ইথিন মানে কি C two H four, ethyne মানে কি সি টু এইচ টু, তাই না? এখন দেখো উভয় পক্ষে দুই দিয়ে ভাগ করা যায়, তাহলে কত হবে সি এইচ টু হয়, এখানে কত হয় দুই দিয়ে ভাগ করা যায় সি এইচ, এটাও কিন্তু মিলতেছে না, এটাও কিন্তু মিলতেছে না, এটাও মিলতেছে না, এটাও কিন্তু মিলতেছে না। গতে দেখো কি বলছে ইথাইন, ইথাইন মানে কি ভাইয়া C two H two, benzene মানে কি সি সিক্স এইচ সিক্স, এটাকে দুই দিয়ে ভাগ করা যায়, উভয় পক্ষকে দুই দিয়ে ভাগ করা যায় কি, তাহলে কি লেখা যায় সি এইচ লেখা যায়। এই এটাকে উভয় পক্ষে ছয় দিয়ে ভাগ করা যায়, তাহলে কি লেখা যায় সি এইচ লেখা যায়। দেখো তো সি এইচ সি এইচ মিলে গেছে না, তাহলে এটা কিন্তু মিলে গেছে। তাহলে কোন দুইটা স্থূল সংকেত সেম, ইথাইন আর বেনজিনের কি স্থূল সংকেতটা কি হবে সেম হবে, গ নম্বরটা হবে আনসার। বুঝা গেল?
আচ্ছা, এরপর দেখো পরবর্তী প্রশ্নে কি বলছে, বেনজিনের স্থূল সংকেত কি? আমরা তো একটু আগে দেখছিলাম তাই না, বেনজিনের স্থূল সংকেত। এই যে বেনজিন মানে হইতেছে সিক্স সিক্স এইচ সিক্স, এটাকে উভয়পক্ষে ছয় দিয়ে ভাগ করা যায়, তাহলে কত হবে সি এইচ, এটাই কি তার স্থূল সংকেত, ঠিক আছে। আর আচ্ছা এটা লিখে দাও, এটা হবে তোমার ক নম্বরটা হবে কি আনসার। এখন তোমাদের যে এগারো নম্বর অধ্যায় আছে না জীবাশ্ম, এখানে তোমরা একটু দেখতে পাবা যে জীবা যে বেনজিনের সংকেত কি, বেনজিনকে কীভাবে প্রকাশ করা হয়, এইভাবে একটা চিহ্ন দিয়ে প্রকাশ করা হয় তাই না, বেনজিন, এটা হচ্ছে বেনজিন, বেনজিন বোঝায়। আচ্ছা, তো আমরা প্র্যাকটিসে দেখি আমাদের কি কি প্রশ্ন দেওয়া আছে। একশো এম এল ডেসিমোলার কস্টিক সোডা দ্রবণ প্রস্তুত করতে কি পরিমাণ দ্রব্য প্রয়োজন? ওইগুলো তো আমরা তো সলভ করে আসছি, আমরা তো এগুলো প্রথম দিনে সলভ করছিলাম তাই না। আচ্ছা, এখানে একটু বলে রাখি, এই যে কস্টিক সোডা মানে তোমরা না বুঝতে পারো, এই যে কস্টিক সোডা মানে হইতেছে এন এ ও এইচ, ঠিক আছে। সোডিয়াম হাইড্রোক্সাইড, হাইড্রোক্সাইড, সোডিয়াম হাইড্রোক্সাইডকে কস্টিক সোডাও বলা হয়। আরেকটা নাম আছে, আরেকটা আছে, এটা হইতেছে কস্টিক পটাশ। এখন কস্টিক পটাশ মানে কি, কে ও এইচ, পটাশিয়াম হাইড্রোক্সাইড, ঠিক আছে, এটাকে কস্টিক পটাশ বলা হয়। এখন আশা করি তোমরা এটা পারবা। এবার দেখো অ্যামোনিয়াম ক্লোরাইডের সংকেত কি, এন এইচ ফোর সিএল, এটা সহজে, ঠিক আছে। আচ্ছা, ও তো ভাইয়া আজকের এতটুকুই। তো পরবর্তী ক্লাসে আমরা এই টাইপ থেকে শুরু করব। ধন্যবাদ সবাইকে।